আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো অনেকদিন যাবত আমাদের এই পাওয়ার টিলারটা পড়ে থাকার কারণে পাওয়ার টিলারটা একেবারেই প্রায় নষ্ট হয়ে গিয়েছিল, আর সেটাই আজকে সারবো। তো আমাদের পাওয়ার টিলারগুলো আমরা নিজেরাই সারার চেষ্টা করি, যদি অনেক বড় সমস্যা হয়ে থাকে তাহলে ভালো কোনো মিস্ত্রি এনে তারপরে পাওয়ার টিলারটা সেরে নিই। তো এখন যেহেতু তেমন একটা বেশি সমস্যা হয়নি, আর সে কারণে আজকে পাওয়ার টিলারটা আমরা নিজেরাই সেরে নিব। তো পাওয়ার টিলারটা প্রথমে স্টার্ট দেওয়ার চেষ্টা করছিলাম, চেষ্টা করে দেখার চেষ্টা করছিলাম পাওয়ার টিলারটায় কি কি সমস্যা রয়েছে। তো সেটা দেখার জন্যই প্রথমে আর কি পাওয়ার টিলারটা ঘুরিয়ে নিয়েছিলাম, যাতে করে বোঝা যায় যে পাওয়ার টিলারটাতে কি কি সমস্যা রয়েছে। তো আমরা পাওয়ার টিলারটা স্টার্ট দিয়ে বুঝতে পারলাম যে পাওয়ার টিলারের প্লাঞ্জারের সমস্যা রয়েছে। তো প্লাঞ্জার হচ্ছে গিয়া যেই টিলারটা চলার জন্য যে তেলটা, এই তেলটা পাস করার জন্য যেই যন্ত্রটি থাকে সেটাই হচ্ছে গিয়া প্লাঞ্জার। তো এখন এই প্লাঞ্জারটাই পরিবর্তন করলে আমাদের এই পাওয়ার টিলারটা একেবারেই ভালো হয়ে যাবে। তো এই আমাদের এই পাওয়ার টিলারটা একেবারে সেই পেঁয়াজের বোতল থেকে এই পর্যন্ত, যে কারণে পাওয়ার টিলারটি কিছু যন্ত্র নষ্ট হয়ে গিয়েছে, সেটা ঠিক করলে পাওয়ার টিলারটা একেবারে আগের মতো চলবে, আর কোনো সমস্যা হবে না। আর এখন যেহেতু পাটের বোতল শেষ, আর এজন্য এখন ধান লাগানোর সময়, আর যে কারণে এই সময়টাতেই আমাদের এই পাওয়ার টিলারটা সারার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন এই পাওয়ার টিলারটা সারা হয়ে গেলে চকের জমিতে নিয়ে যাব, নেওয়ার পরেই জমি চাষ করব। আর এজন্যই এখন এত কষ্ট। আর এই টিলারটা যতগুলা যন্ত্রাংশ আছে সেগুলা খোলার জন্য যেই যন্ত্রগুলো লাগে বা যেই অস্ত্রগুলা লাগে সেগুলার সবগুলাই আমাদের কাছে আছে, কারণ এই পাওয়ার টিলারের কাজ আমরা অনেক আগে থেকেই করে থাকি, আর যে কারণেই আমাদের কাছে অধিকাংশ যন্ত্রই আছে, যে কারণেই খুলতে তেমন একটা সমস্যা হয়নি। এখন খুলে ভালো করে প্লাঞ্জারটা লাগিয়ে নিলেই এই ইঞ্জিনটি আগের মতো চলবে। আর এই মেশিনটি একেবারে পরিপূর্ণভাবে সারার পরেই আমাদের জমিতে নিয়ে যাব। আর এখন যেহেতু পাটের সিজন শেষ হয়ে গিয়েছে, আর এখন চলছে ধান লাগানোর কাজ বা ধান নিড়ানোরও কাজ চলছে। যারা নাকি ধান বুনিয়েছিল তারা ধানগুলা নিড়িয়ে নিচ্ছে, আর যারা ধান বুনায়নি তারা এখন ধানগুলা লাগিয়ে নিচ্ছে। আর অনেক অনেক অঞ্চলের জমিগুলা পানির নিচে তলিয়ে যায়, আমাদের এই ফরিদপুর যেহেতু ডাঙ্গা এলাকা, এজন্য আমাদের এখানে জমিতে তেমন কোনো পানি হয় না। দু একটা জমি আছে সেখানে খুব একটা পানি হয়। আর এই জন্যই এখানে সবাই পাট কাটার পরেই পাট অথবা পাটের ভিতরে ধান বুনিয়ে দেয়। আর যারা নাকি লাগাবে তারা পাট কাটার পরেই জমিটি চাষ করে তারপরে ধান লাগিয়ে দেয়। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো আমাদের এই কৃষি বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটিতে ফলো করে বেশি বেশি করে শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন।